তো jordar khabor 742 থেকে আপনাদের স্বাগতম। আমরা রয়েছি কোচবিহার জেলার চিলকিরহাট অঞ্চলের চিলকিরহাট বাজারে। আমরা রমজান মাসে রয়েছি। রমজান মাসে ফলের যে দাম রয়েছে সেই দাম সম্পর্কে আপনাদের জানানোর জন্য আসছি। তো এখানে রয়েছে কলা থেকে চালু করে, আপেল থেকে চালু করে, কুল থেকে চালু করে কমলা, শশা সমস্ত কিছু রয়েছে। আমরা জানার চেষ্টা করব দাদার কাছ থেকে যে কী রকম রেটে তারা বিক্রি করতেছে, অন্য মাসের থেকে রমজান মাসে রেট বেশি কি না। চাচা, আপনি এগুলো কি বিক্রি করতেছেন?
বড়াই আছে,
এটা কি বড়াই? এটা কি বড়াই?
আপেল কুল, আপেল কুল,
আপেল কুল। হ্যাঁ, সেরিকুল।
সেরিকুল বলে, আপেল কুল বলে।
আচ্ছা, এটা কি চাষ হয়?
চাষ হয়,
চাষ হয় না? এটা সাইজ ছোট দেখা যাচ্ছে।
সাইজের ছোটো হয়।
আচ্ছা, এই আপেলের রেট কি রয়েছে?
আপেল রেট 150 টাকা থেকে 180 টাকা।
150 থেকে 180। ডালিম,
ডালিম 150 টাকা।
তারপর তোমার কলা
কলা 30 টাকা আলা চারটে,
4টে 30 টাকা। আর হচ্ছে তোমার এই কুল কি রয়েছে রেট?
1 কিলো 50 টাকা, 40 টাকা।
1 কিলো 50 40। দাদা, আপনার এখানে কি রেট রয়েছে?
আমার কমলা 40 টাকা হালা, আপেল 200 টাকা রেট, তরমুজ 40 টাকা কেজি, আঙুর ফল 200, এটা আঙুর ফল 160 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর ওই যে মৌসুমি ফল আছে ওটা হলো 100 টাকা।
আচ্ছা,
কুল বড়াই এটা হলো 60 টাকা, এটা সেরিকুল।
এটা কি কুল এটা? আচ্ছা,
আর এই যে মালভোগ কলা আছে 5টায় 20 টাকা।
5টা 20 টাকা। আচ্ছা, আপনি এগুলো বিক্রি করতেছেন, সারা বছর বিক্রি করেন, মানে আপনি ব্যবসা করেন তাই তো?
হ্যাঁ, সারা সিজন ভর। হ্যাঁ, সারা বছর। হ্যাঁ,
অন্য মাসের থেকে এই রমজান মাসটা
রমজান মাসে একটু রেট বেশি আছে সব কিছুর জিনিসের,
আচ্ছা কী রকম রেটটা, কী রকম বেশি?
কেজিতে 10 টাকা 15 টাকা করে সব বেশি আছে। হ্যাঁ,
আপনার নাম?
নাম আমার নবিয়াল মিয়া, বাড়ি আমার যে বড়ওয়ালা যান। হ্যাঁ।
এই দোকানে কিন্তু সমস্ত ফল পাওয়া যাচ্ছে, ক্ষীরা থেকে চালু করে, ডালিম থেকে চালু করে, আম থেকে এখনও কিন্তু আম রয়েছে এই দোকানে। তো সমস্ত ফলের রেট একটু আমরা জানার চেষ্টা করব।
30 টাকা।
দাদা বলেন, আঙ্গুরের রেট কি আছে আপনার কাছে?
হ্যাঁ বলেন। 120 টাকা কেজি।
120 টাকা।
হ্যাঁ, 160 টাকা কেজি।
আপেলের রেট? আম এটা নতুন আমি দেখলাম অন্য দোকান, 200 টাকা কেজি।
আম 200 টাকা কেজি, 200।
আচ্ছা, ওই যে ওই সাইডে কি রয়েছে ওটা?
মৌসুম্বি
মৌসুম্বি, ওটার রেট কি রয়েছে?
80 টাকা কেজি।
ডালিম
ডালিম 150 টাকা,
150 টাকা কেজি। আর এই যে ক্ষীরা রয়েছে 30 টাকা কেজি হিসেব বিক্রি হয়, গ্রামে কেজি হিসেব বিক্রি হয়।
ওটা 30 টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেজি হিসেবে বিক্রি হয়।
আচ্ছা, অন্য মাসে থেকে কি দাম বেশি?
না, অন্য মাস থেকে দাম একটু বেশি আছে।
বেশি আছে না? কি কারণে?
কী কারণে এখন কেজি এখন এইখানে লোকাল হয় নাই তো, এইটা বাইরের, এইটা বাইরের ব্যাঙ্গালোর থেকে আসে, তার জন্য দামটা বেশি।
আচ্ছা, কোনটা ব্যাঙ্গালোর থেকে আসে এই ক্ষীরাটা, তরমুজটা?
ওই যে তরমুজটা।
আচ্ছা, কিন্তু আমি সেটা বলছি না, আমি বলছি রমজান মাসের কারণে একটু দাম বেশি হওয়ার কোনো এরকম কিছু নাই না?
ওটা ভরে দে, ওটা না। না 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 না।
আচ্ছা, আপনার নাম?
আব্দুল সত্তার, বাড়ি পশারিয়াট।
বাড়ি কোথায়?